অভদ্র হয়েছি আমি তোমার।
তবে আজকের ভিডিওটি পোলাপানদের জন্য না, আর যারা ফ্যামিলির কাছে আছো তারা ইয়ারফোন নিয়ে 100 হাত দূরে চলে যাও, আর এই ফাঁকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। খালাম্মা যদি এমন একটি মেয়ে পান তাহলে কি করবেন?
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
বউ বানান খালাম্মা, মেয়ের অনেক গুণ আছে, আজকে সবই বলবো।
বলেন কি?
আপনি বলতে বলেছেন, অবশ্যই বলবো।
প্রথম মেয়েটা বাংলাদেশি, তারপরে আবার পাইলট, দেখতেও অনেক সুন্দর, তবে ইমো ফ্রিল্যান্সার, তার পাশাপাশি আবার ব্লগ করে।
একজনকে জিজ্ঞেস করেছিলাম ভাই,
আর পোলাপান যদি তার ইনস্টাগ্রামে পিকনিক করতে দেয় তাহলে তাদের মনে হবে ভিপিএন ছাড়া কম বাজারে চলে আসছে।
অভদ্র হয়েছি আমি তোমারই প্রেমে, তাই কাছে আসো না, আরো কাছে আসো না, কথা বলো না।
যদিও মেয়েটা দেশি, তার পোশাকের ধরন দেখে মনে হবে মেয়েটা বিদেশি।
পিরিত কারে কয় দেখবি পিরিত বাতি নিবাইলে।
তো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, তোমাদের প্রিয় রোস্টার KP mosharaf চলে আসছে আবার। তো ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করছি ছোট্ট একটি ইন্টু লাগিয়ে, ওই ইন্টু লাগা।
ওকে।
আমি এসেছি তোমাদের সবার ঘুম ভাঙাতে।
কিছু ভিউর লোভে মেয়েরা যে জামা কাপড় খুলে তার জলজ্যান্ত উদাহরণ এই দিদি। প্রথমে অল্প দেখাইতো কমলা, আর এখন খোসা ছাড়িয়ে দেখায়।
করেছিলাম ভাই,
तालियां होनी चाहिए यार हमारे लिए।
দিদিকে দেখে মনে হচ্ছে পাইলট হয়েও শান্তি নেই, কারণ পাইলটদের ভালো বেতন নাই। তাই দিদি নিজের সাইজ দেখিয়ে ইউটিউবে ব্লগ করে টাকার সাইজ বাড়িয়ে নিচ্ছে। ইউটিউবে টাকা দিয়ে যদি না পোষায় তাহলে ইমোতে ফ্রিল্যান্সিং করেন, ঘন্টায় 5 থেকে 1000 টাকা। তাতেও যদি টাকার পরিমাণ কম মনে হয় তাহলে ক্রোম ব্রাউজারে ভিপিএন কানেক্ট করে যেসব ওয়েবসাইটে ভিডিও দেখতে হয় ওইসব ওয়েবসাইটে কাজ করেন, টাকা আসবে কারি কারি, কিনতে পারবেন বাড়ি গাড়ি। আর আমার বিশ্বাস আপনি ওইসব ওয়েবসাইটে কাজ করলে মিয়া খলিফা সানি লিওনকেও পিছনে ফেলে দিবেন, কারণ আপনার ব্লগ করার অভিজ্ঞতা দেখেই বোঝা যায়। আপনার রিল ভিডিও দেখে কত ছেলের যে শরীর শুকিয়ে গেছে, তাই দায়িত্ব নিয়ে কিছু মোটা ছেলেদের চিকন করে দিন। আর ইমোতে কাজ করলে আমার ফোন নাম্বারটা নিন।
করেছিলাম ভাই।
আপনার মতো মেয়ে যে দেশে আছে সে দেশে ছেলেরা কিভাবে মোটা হবে? কারণ তাদের তো পুষ্টিকর খাবার নাই। তবে হ্যাঁ, তারা মোটা হতে পারবে যদি তারা নিয়মিত পুষ্টিকর খাবার, দুধ খায়। আমারও সময় হয়ে গেছে, এবার নেওয়ার বিদায়। তো পোলাপান যদি এই ভিডিও দেখে মজা পাও তাহলে একটি কমেন্ট করে নাও, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালোবাসা দিয়ে পাশে থাকবা। আর নেক্সট ভিডিওতে কাকে রোস্ট করব অবশ্যই জানাইবা।
গায়ে গন্ধ, চুল ছোট, কপালে লালটি, সমকামী কুমির মায়ের বাপ এন্টি ইসলামী।